যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল সাহেব যে চমৎকার উক্তি করেছেন, যে অনেকে পছন্দ করছে যে এতদিন পরে, এক বছর পরে বা এগারো মাস তেরো মাস পরে তিনি একটা চমৎকার করেছেন। ডক্টর ইউনূস সাহেবের বিশ্লেষণ বা তার কৃতিত্ব, তার ডেভেলপমেন্ট এর আগে কেউ এত সুন্দরভাবে বলতে পারে নাই। মানে উপদেষ্টারাও পারে নাই, এনসিপির নেতারাও পারে নাই, জামাতে ইসলামও পারে নাই, অন্য কোনো দলের কেউ ডক্টর ইউনূস সাহেবের এত সুন্দর, মানে আপনি নিশ্চয়ই শুনেছেন এটা, আমি আর বলতে পারবো না। এই বিশ্লেষণ ডক্টর ইউনূস সাহেব সম্পর্কে আর কেউ করতে পারে না। আপনি যদি একটু বলেন। জি।
আমার ধারণা দুটা ঘটনা। একটা হলো যে মির্জা ফখরুল সাহেব মানে খুব ডিরেক্টেড হয়ে, মানে নির্দেশিত হয়ে এই কথাটা বলেছেন এক, অথবা তার মতিভ্রম হয়েছে, দুইটা। তা নাহলে উনি অষ্টআশি বছর বয়স্ক ইয়েকে ইউনূসকে উনি আটাত্তর বয়স্ক বছর বয়স্ক উনি জিয়ার ছবি দেখতেছে, মানে ভীমরতি না হলে তো এটা উনি করতে পারেন না।
আচ্ছা
দুজনেরই কিন্তু অলমোস্ট সময় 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 দশ বছর এদিক সেদিক, কিন্তু বয়স হিসাবে কিন্তু আমার ধারণা এক ভীমরতি হয়েছে অথবা নির্দেশিত হয়ে সেই কথাটা বলেছে।
আচ্ছা
কারণ দুটো দুটা কারণ। একটা হলো ইউনূসকে যেভাবে হোক ম্যানেজ করতে হবে, তোয়াজ করে হোক যেমনি করে হোক ক্ষমতাটা নিতে হবে। এটার মানে হলো নির্দেশিত হয়ে, মানে ক্ষমতায় যেতে হবে, আর না হলে ভীমরতি হবে, মতিভ্রম ঘটেছে, এছাড়া কিছু বলার নাই।
আচ্ছা, না তাই বলে এইভাবে বলতে হবে, এইভাবে বলতে হবে, দল নাই তো, বিএনপি তো এখন আর নাই।
কিন্তু আমার ধারণা মতিভ্রম না, উনি জেনে শুনেই কথাটা বলেছেন। কেন বলেছেন? তাকে সন্তুষ্ট করা, এবং তাকে সন্তুষ্ট করে কোনো মতে ক্ষমতাটা নেওয়া। ওনারা ক্ষমতায় যেতে চান, ওনারা আর কিছু চান না, ওনারা খালি সরকারে যেতে চান।
হ্যাঁ,
কারণ সরকারে যেতে হলে ইউনূসকে তো সরাইতে হবে রে ভাই। ইউনূস তো এখানে মাঝখানে একটা পিলারের মতো দাঁড়িয়ে আছে, এই পিলার সরাইতে হবে তো। আপনি এই পিলার না সরাইলে তো সরকার যেতে পারছেন না।
না এখন তাই, এখন তো ইউনূস সাহেবের বিষয়ে কোনো আর কথা, তার কোনো কথা তারা বলতে পারবেন না আগামী দিনগুলোতে। ইউনূস সাহেব যদি অন্যায় করেন, তো জিয়ার প্রতিচ্ছবি, জিয়াউর রহমানের প্রতিচ্ছবি ইউনূসের মধ্যে, ইউনূসের কণ্ঠে। ইউনূস সাহেব এখন যা করবেন এটা জিয়াউর রহমান করবে, এইটাই এইটাই তো মনে করা হয়।
না, জিয়ার প্রতিচ্ছবি তো আপনি দেখতে পাচ্ছেন, ইউনূস সাহেবের আমলে পাহাড়ে জিয়ার ফর্মুলা অ্যাপ্লাই করে মানুষ মারা হচ্ছে, তাই তো? ঠিকই তো আছে, জিয়ার প্রতিচ্ছবি তো হচ্ছে। পাহাড়ে যেখানে পাহাড়িদের পাহাড় ছিল আমরা ওখানে যেতাম, সেখানে আপনি পাহাড়িদেরকে আপনি দিয়ে দিলেন, মানে সেটলার বসায় দিয়ে আপনি, হ্যাঁ আপনি এটা যখন শাসন ব্যবস্থা থাকেন আপনাকে একটা জায়গা স্থিতিশীল করার জন্য আপনি ব্যবস্থা নেবেন, কিন্তু আপনি এমনভাবে ব্যবস্থাটা নিয়ে একটা গোষ্ঠীকে ক্ষতিগ্রস্ত করেছে, মনস্তাত্ত্বিক ভাবে তারা আক্রান্ত হয়েছে। তার আমি আপনাকে ওই ভদ্রমহিলা যে বুড়ির বুড়ির ইয়েটা বললাম, তার তারা বুকের মধ্যে কষ্ট পেয়েছে, আপনি কষ্ট দিয়েছেন তাকে, নিরাপত্তার নামে আপনি তার সব গাছ কেটে নিয়ে গেছেন, আপনি এখানে ডেমোগ্রাফিক চেঞ্জের জন্য আপনি সমস্ত ভূমি ইঞ্জিনিয়ার বসাই দিয়েছেন, আপনি দরিদ্র দরিদ্র মারামারি লাগাই দিয়েছেন।
জি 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 জি
এখানে তো কালচারাল ফাইট হয়নি। কালচারাল ফাইট হলে কিন্তু কালচারালি দুইটা পক্ষ যদি শক্তিশালী থাকতো তাহলে এই মারামারিটা হতো না। এখানে তো কালচারালি একটা পাহাড়িরা সরাসরি, আমি আপনাকে এটা ভাই স্বীকার করতে অসুবিধা কি, আমার দাদা ধরেন ওখানে যদি আমার আমি আমার বাড়ি যদি খাগড়াছড়ি, অবশ্যই আমার দাদা সেটলার, আমার দাদা সেটলার মানে আমার দাদা ভূমিহীন, কারণ আমার দাদা তো জমি কেনার কোনো পারমিশন ছিল না, সরকার বরাদ্দ দিয়েছে।
হুম, ছিল না, ছিল না।
আচ্ছা, এখানে আপনার ওই বৃদ্ধ নারীর কথা যেটা আপনি বললেন, বৃদ্ধা, বৃদ্ধা নারীর কথা যেটা আপনি বললেন, তার মনের যে ক্ষোভ দুঃখ আপনাকে দেখেই বললো এখানে গাছ ছিল এখন আর নেই, সব নিয়ে গেছে।
সিম্পল। না, যে গাছের সে চড়তো।
এই যে এক কষ্ট, তার ভিতরের কষ্ট থেকে যেগুলো বলছে, ওই যে চুল কেটে ফেললো যে ভদ্রলোকের, সে বললো যে আল্লাহ তুই দেখিস, তার ওই এক কথাই তার জীবনের সমস্ত ক্ষোভ দুঃখ সবকিছু বেরিয়ে এসেছে।
সমস্ত।
আচ্ছা যাই হোক, আমরা পাহাড়ে এরকম অনেক দুঃখ আছে যেটা জানি, অনেকে হয়তো নতুন প্রজন্ম জানে না যে স্যাটেলার ওখানে ঢুকেছে এবং আমাদের এটা উচিত হয়নি, অনেক দেশেই এরকম।
আপনি না, হ্যাঁ, নতুন না, না উচিত অনুচিত আপনি সরকারের কিন্তু দায়িত্ব। এখন আপনি যখন ধরেন ডাকসুর সভাপতি, সহসভাপতি এবং সেক্রেটারি বলে আমার রাঙ্গামাটি বাড়ি, কিন্তু সে একবারও মনে করে না যে আপনি তার দাদা ওখানে গিয়ে এই জায়গা দখল করছে, সরকার দিচ্ছে তাকে।
ভূমিদস্যু, ভূমিদস্যু, ভূমিদস্যু।
ভূমিহীন ভূমিদস্যু, সেও কিন্তু দরিদ্র লোক ছিল।
হুম হুম হুম
দুই পাহাড়িরা কিন্তু ধনী না কিন্তু। কিন্তু আপনি খেয়াল করে দেন চাকমা রাজার জায়গা কিন্তু তখন চাকমা রাজার হ্যাঁ একটা ঘটনা ঘটছিল আমাদের রাঙ্গামাটি যে ড্যামটা তৈরি হয়েছে, সেটা অনেক আগের ঘটনা, সিক্সটিজ এর ঘটনা।
হুম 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 একজনের দুই হাজার টাকা, দুই কি দুই হাজার বিশ হাজার টাকা লস হয়েছে সিদ্দিকুর রহমান ভাই। এটা এখন কিভাবে দেবে? সাইফুল ভাই দিতে পারবে না, আমি তো পারবোই না। হ্যাঁ, বিশ হাজার টাকা লস খেয়েছি, এক তারিখে সাজেক দেওয়ার কথা ছিল, এখন মনে হয় যেতে পারছেন না। আচ্ছা, তাহলে সাজেক টাজেক এগুলোও কি আমরা দখল করেছি? মানে ওগুলোও কি ওই ওদের জায়গা নাকি?
ওটা কি সিস্টেমে দখল তো কি সিস্টেমে জানেন? সিস্টেম কিন্তু আপনি এখন পর্যন্ত কিন্তু আপনি বাঙালি হিসেবে কিন্তু ওখানে আপনার আইনে কিন্তু আপনি কিছু নিতে পারবেন না, মানে আপনি আপনার নামে নিতে পারবেন না।
জি।
সরকার আপনার যদি খাস জমি বরাদ্দ দেয় সেটা অন্য জিনিস, কিন্তু এখানে কেমনি করতেছে জানেন?
উম, আহ,
তারা নিরীহ, রাস্তার দুই পাশে তো বেশিরভাগই তোরা দরিদ্র নিরীহ, যত রাস্তা হয়েছে সব পাশে তো যাদের ঘর বাড়ি আছে তারা দরিদ্র এবং নিরীহ। আপনি কি করলেন, একজনকে পার্টনার বানালেন। ফর্মুলাটাকে আমি বলি, আপনি পার্টনার বানিয়ে আপনি বোর্ড অফ ডিরেক্টর করলেন, হ্যাঁ তার জমি কিন্তু, কিন্তু আপনি বোর্ড অফ ডিরেক্টর করলে এই সব কিছুর মালিকানা একটা প্রতিষ্ঠানের নামে নিয়ে গেলেন, নিয়ে কি হলো, কি হলো ওই লোকটা হ্যাঁ হয়তো একটা পারিতোষিক পায়, কিন্তু আপনি মালিক হলেন।
স্থানীয় একজনকে, স্থানীয় একজনকে, স্থানীয় একজনকে। আচ্ছা আচ্ছা, এখন পাচ্ছি।
এইভাবে হচ্ছে আর কি।
আহ, সাইফুল ভাই অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদেরকে কমেন্টস করে সমৃদ্ধ করেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।